মুখের কালো দাগ দূর করার প্রাকৃতিক উপায় আজকের ভিডিওতে আমি শেয়ার করবো কিভাবে খুব সহজে ও মুখের প্রাকৃতিকভাবে ব্রণের দাগ বা অন্য যে কোনো দাগ দূর করা যায় বাজারে অনেক দামি প্রোডাক্ট আছে ঠিকই কিন্তু ঘরোয়া উপায়গুলো অনেক বেশি নিরাপদ ও কার্যকর হয়ে থাকে তো চলুন একে একে জেনে নেই প্রাকৃতিক নয়টি উপায় এক লেবুর রস লেবু প্রাকৃতিক বীজের মতো কাজ করে এতে থাকা ভিটামিন সি ত্বকের কোলাজেন রিজেনারেট করতে সাহায্য করে কিভাবে ব্যবহার করবেন একটি লেবু কেটে তার রস বের করে নিন কটন বল বা আঙুল দিয়ে দাগে লাগান দশ মিনিট পর পানি দিয়ে ধুয়ে ফেলুন এটা প্রতিদিন একবার দুই থেকে তিন সপ্তাহ করুন সতর্কতা লেবুর রস লাগিয়ে রোদে যাবেন না এতে ত্বক কালো হয়ে যেতে পারে বাইরে বের হলে অবশ্যই সানস্ক্রিন লাগাবেন টিপস সংবেদনশীল ত্বকের জন্য লেবুর রসের সাথে গোলাপ জল বা মধু মিশিয়ে ব্যবহার করুন দুই মধু মধু প্রাকৃতিক অ্যান্টিসেপটিক এবং দাগ দূর করতে অসাধারণ কার্যকরী ব্যবহার পদ্ধতি শুধু মধু মুখে লাগিয়ে সারা রাত রেখে দিন সকালে ধুয়ে ফেলুন অথবা দুই টেবিল চামচ মধুর সঙ্গে ওয়ান ফোর্থ কাপ ওটমিল মিক্সিয়ে মাস্ক বানিয়ে বিশ মিনিট মুখে লাগান চাইলে চা চামচ দারুচিনি গুঁড়া মিশিয়ে আরও ভালো রেজাল্ট পেতে পারেন তিন অ্যালোভেরা অ্যালোভেরা জেল ত্বকের কোষ পুনর্জন্মে সহায়তা করে এবং দাগ কমায় একটি অ্যালোভেরা পাতা কেটে এর ভেতরে জেল বের করে সরাসরি দাগে লাগান তিরিশ মিনিট রেখে ধুয়ে ফেলুন দিনে দুইবার ব্যবহার করুন চার অলিভ অয়েল অলিভ অয়েলে রয়েছে প্রচুর ভিটামিন ও অ্যান্টি অক্সিডেন্ট যা ত্বকের জন্য খুবই উপকারী রাতে ঘুমানোর আগে অলিভ অয়েল দিয়ে মুখে হালকা ম্যাসাজ করুন এরপর গরম পানি দিয়ে ভেজানো কাপড় মুখে চেপে ধরুন এক মিনিটের জন্য তারপর পরিষ্কার করে নিন পাঁচ বেকিং সোডা বেকিং সোডা স্কিন একজোফুলিয়েট করে মৃত কোষ সরিয়ে দেয় দুই চা চামচ বেকিং সোডার সাথে পানি মিশিয়ে পেস্ট বানান মুখে মাসাজ করুন এক থেকে দুই মিনিট কিছুক্ষণ রেখে ধুয়ে ফেলুন এরপর অলিভ অয়েল বা লাগান সপ্তাহে থেকে দুই তিনবার ব্যবহার করুন ছয় কাঁচা আলু আলুতে আছে অ্যানজাইম ও ভিটামিন যা দাগ হালকা করতে সাহায্য করে কাঁচা আলু গোল করে কেটে ঘুরিয়ে ঘুরিয়ে মুখে ঘষুন পনেরো থেকে বিশ মিনিট এরপর মুখ ধুয়ে ময়শ্চারাইজার লাগান সপ্তাহে তিন থেকে চার দিন করবেন টমেটো টমেটোতে থাকা লাইকোপিন স্কিন রিপেয়ার করতে সাহায্য করে পাকা টমেটো পেস্ট বানিয়ে মুখে লাগান বিশ মিনিট প্রতিদিন করলে এক থেকে দুই সপ্তাহে দাগ হালকা হবে চাইলে টমেটো শসা ও অ্যাভোকাডো মিশিয়ে মাস্ক বানাতে পারেন আট টিট্রি অয়েল টিট্রিয়ল অ্যান্টিসেপ্টিক এবং হাইড্রেটিং এক থেকে দুই টেবিল চামচ পানিতে দুই থেকে তিন ফোটা টিট্রি অয়েল মিশিয়ে কটন বল দিয়ে লাগান দিনে দুই থেকে তিনবার ব্যবহার করুন সরাসরি ত্বকে টিট্রি অয়েল লাগাবেন না এটা খুবই স্ট্রং নয় অ্যাপেল সাইডার ভিনেগার অ্যাপেল সাইডার ভিনেগার প্রাকৃতিক টোনার হিসেবে কাজ করে ওয়ান অনুপাতে পানি ও ভিনেগার মিশিয়ে কটন দিয়ে মুখে লাগান পাঁচ থেকে দশ মিনিট রেখে ধুয়ে ফেলুন চাইলে এতে একটা চামচ মধু মিশিয়ে আরও কার্যকর করতে পারেন তো বন্ধুরা এগুলোই ছিল মুখে দাগ দূর করার কিছু কার্যকর ঘরোয়া টিপস তবে মনে রাখবেন যে কোনো প্রাকৃতিক পদ্ধতি কাজ করতে সময় নিয়মিত ব্যবহার করুন ধৈর্য ধরুন ইনশাল্লাহ ফল পাবেন যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিন শেয়ার করুন আপনার প্রিয়জনদের সাথে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না